নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন স্থানে, বিশেষ করে এনসিপি যে 30টা আসনে নির্বাচন করেছে এবং এর বাইরেও বিভিন্ন জায়গায় যেখানে এনসিপি নেতাকর্মীরা আমাদের জোটের প্রার্থীদেরকে বিজয়ী করতে কাজ করেছেন, এজেন্ট ছিলেন কিংবা নির্বাচনে সক্রিয় ছিলেন এবং সক্রিয় না থেকে শুধুমাত্র ভোট দিয়েছেন, এমন অনেকের উপর সারা দেশে হামলা হচ্ছে। ইতিমধ্যে আমরা যে রিপোর্ট পেয়েছি প্রায় হাজারের কাছাকাছি আমাদের নেতাকর্মী আহত হয়েছে। সারা দেশে বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নিচ্ছেন। আমরা পরিদর্শন করলাম আজকে তিনজন, যারা শুধুমাত্র হাতিয়া থেকে, ওনারা এতটাই আহত হয়েছেন যে সেখানে পর্যাপ্ত চিকিৎসা না থাকে এখানে ওনাদেরকে আনতে হয়েছে। এবং একজনের থেকে আমরা বর্ণনা শুনলাম যে সেখানে যারা আওয়ামী লীগ, আপনারা জানেন হাতিয়াতে সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগের একটা গোষ্ঠীকে বিএনপিতে নেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের এই সন্ত্রাসীদেরকে, ফ্যাসিবাদী সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং বিরোধী দলমত দমন প্রেরণ করার জন্য। সেখানে আমাদের একজন নেতা, যাকে আপনারা হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ায় তার ছবিটা এসেছিল এবং তিনি নিহত হয়েছেন বলে এক ধরনের গুজব সে সময় ছড়িয়েছিল। তাকে মেরে এক ধরনের যখন হামলাকারীরা নিশ্চিত হয় যে তিনি মারা গেছেন, তার কুপিয়ে তার মগজ বের করে ফেলা হয়েছিল এবং তারা ভেবেছিলেন যে তিনি মারা গেছেন এবং তারা সেখান থেকে পরবর্তীতে চলে যায় এবং পরবর্তীতে তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়। এরকম আরো অনেক মর্মান্তিক ঘটনা সারা দেশে ঘটেছে। সাধারণ ভোটারদেরকে মারধর করা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদের স্বর্ণালঙ্কার টাকা পয়সা লুটপাট করেছে সন্ত্রাসীরা। এবং আমরা দেখেছি যে গতকালকে একজন স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেওয়ার কারণে, শুধুমাত্র ভোট দেওয়ার কারণে একজনকে হত্যা করা হয়েছে বিএনপি নেতাকর্মী কর্তৃক। আমরা সারা দেশে একটা ট্রেন্ড দেখছি যে বিএনপি সারা দেশে একটা স্ট্র্যাটেজি নিয়েছে, তারা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিচ্ছে। বিএনপির নেতৃত্বে আওয়ামী লীগ তাদের জুলাই গণঅভ্যুত্থানের প্রতিশোধ নিচ্ছে বলে আমাদের মনে হচ্ছে এবং এটা এক ধরনের মৌন সম্মতি উৎপাদন করা হচ্ছে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে। দেশের জনগণ তাদেরকে সমর্থন দিচ্ছে না নির্বাচনের পূর্বে, তখন তারা আওয়ামী লীগের সাথে এক ধরনের বোঝাপড়া এবং আতাতে গিয়েছে এবং আমরা সেটা দেখেছি। তারেক রহমান তিনি একটা আন্তর্জাতিক মিডিয়ায় বলেছেন যে শেখ হাসিনার সন্তানরা রাজনীতিতে চাইলে ফিরতে পারেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তে বিএনপি এবার শর্তে এবং আতাতের মধ্য দিয়ে বিএনপি এবার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং এই আতাতের মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে যাচ্ছে এবং এটা আরো প্রতীয়মান হয়েছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস উদ্বোধন এবং ওইটা আরো গৌরবের সাথে তারা প্রচারণা করছেন, মিডিয়াতে আসছেন, বক্তব্য দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে আপনারা জানেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, সুতরাং যে কেউ যে আওয়ামী লীগের কার্যক্রম আবার শুরু করার দায়িত্ব নিয়েছেন কিংবা অফিস খুলে দিচ্ছেন, অফিস উদ্বোধন করে দিচ্ছেন। আমরা পটুয়াখালীতে দেখলাম, খুবই দুঃখের সাথে বলতে হয়, আমাদের এক সময় আমাদের সহযোদ্ধা ছিলেন নুরুল হক নূর, তার আসনে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন, সেখানেও অফিসে আওয়ামী লীগ আবার যাচ্ছে। এটা একেবারেই আইন বিরুদ্ধ একটা কাজ তারা করছেন। বাংলাদেশের আইন অনুযায়ী আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। সুতরাং যারাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রমের দায়িত্ব নিয়েছেন, তাদের বিরুদ্ধেও আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ।